বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো, বিবাহিত অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক দিন হয়েছে বিয়ে করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো দিন আপনার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করতে পারেন নাই। অর্থাৎ আপনি আপনার ওইটা ফেলে দিয়ে স্ত্রীর কাছ থেকে দূরে চলে যান, আর তখন আপনার স্ত্রী বিছানায় ছটফট করে, কেননা তার ওইখানে যে বিশেষ একটা চাওয়া আছে, কিন্তু আপনি ওই চাওয়াটা পূরণ করতে পারেন নাই। অর্থাৎ আপনার স্ত্রীর ওই জায়গা থেকে গুপ্তধন বের করতে হবে। যদি এই কাজ না পারেন তাহলে কোনোদিন আপনার স্ত্রী আপনাকে মন থেকে ভালোবাসবে না। কিন্তু আপনি তো ঠিকই চান ঘন্টার ঘন্টা গিটার বাজানোর জন্য, কিন্তু আপনার ওইটা যে অনেক পাতলা, বেশিক্ষণ ধরে রাখতে পারেন না। তাই আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে ছোট্ট একটি টিপস দেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন, আশা করব আপনি এতে অনেক উপকৃত হবেন। আর যদি টেনে দেখেন তাহলে আপনি কোনো লাভই পাবেন না। সো বুদ্ধিমান হবে যদি আপনি না টেনে দেখেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে জানতে চাই, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্টে 1 লিখবেন, ভালো না লাগলে কমেন্টে 2 লিখবেন। আর যদি সরাসরি আমার কাছ থেকে জানতে চান তাহলে কমেন্টে 3 লিখবেন। প্রিয় যুবক ভাইয়েরা, বিবাহের মাধ্যমে স্বামী ও স্ত্রী মেলামেশা আল্লাহ তাআলা বৈধ করেছেন পবিত্র কোরআনের মাধ্যমে, যা আপনারাও জানেন। সূরা বাকারা 223 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, স্ত্রীরা হল শস্যক্ষেত্র, স্বামী যেভাবে ইচ্ছা আবাদ করতে পারবে, ঠিক নারীদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। প্রিয় যুবক ভাইয়েরা, একটি মেয়েকে 18 বছর পর্যন্ত লালন পালন করে আপনার কাছে বিয়ে দেওয়া হয়, শুধু ভাত কাপড়ের জন্য নয়, ভাত কাপড়ের পাশাপাশি একটি নারীর যে একটা যৌন চাহিদা আছে, স্বামী হিসাবে ওইটা মেটানো আপনার দায়িত্ব, আপনার জন্য ফরজ। তবে আপনাকে জানতে হবে নারীদের চাহিদা অনেক বেশি, পুরুষের চাইতে 9 গুণ বেশি। কিন্তু নারীদের সহজে ওঠে না। পুরুষের যেমন যখন তখন লাফ মারে, নারীদের তেমনভাবে হয় না। তাদের গুপ্তধন অনেক গভীরে থাকে, অনেক প্রসেসিং করে গুপ্তধন বের করতে হয়। নিশ্চয়ই আপনারা জানেন। প্রিয় যুবক ভাইয়েরা, নারীদের গুপ্তধন বের করতে হলে আপনার টাওয়ার যথেষ্ট শক্ত হতে হবে এবং লম্বা এবং মোটা হতেও হবে। তবে বেশিরভাগ পুরুষের 4-5 ইঞ্চি বেশি নাই। তবে এইটুকু দিয়েও আপনি গুপ্তধন বের করতে পারবেন। সেই জন্য আপনাকে কৌশল করতে হবে। যদি কৌশল করেন তাহলে আপনি নারীর বুকে রাজত্ব করতে পারবেন। প্রিয় যুবক ভাইয়েরা, আমি একজন নারী হয়েও আপনাদের জন্য এই ধরনের টিপস দিচ্ছি। আশা করব আমাকে একটি লাইক দিবেন এবং কমেন্টে একটা I love you দিবেন। তবে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওর নিচে খারাপ কোনো মন্তব্য করবেন না, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। বর্তমানে বাংলাদেশের যুবকদের এই সমস্যাটাই সবচেয়ে বড়, তাই আমি এটি নিয়ে আলোচনা করছি। প্রিয় যুবক ভাইয়েরা, আপনার স্ত্রীকে যদি পরিপূর্ণভাবে খুশি করতে না পারেন, অর্থাৎ স্ত্রীর ওই জায়গা থেকে অর্গাজম করাতে না পারেন, তাহলে কোনো দিনেই স্ত্রী পরিপূর্ণ সুখ পাবে না। তাই নিজের সুখের চেয়ে স্ত্রীর সুখের কথা বেশি চিন্তা করবেন। এই বিষয়টা মাথায় রেখে স্ত্রীর সাথে মিলন করতে হবে এবং এই কাজটি পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তারপর করতে হবে। কখনোই হুটহাট করে এই কাজ করবেন না। অনেকেই আছেন ঘরে ঢুকেই কাপড় উঁচিয়ে টাওয়ার দিয়ে খেলা শুরু করে দেন। এটি সম্পূর্ণ ভুল। নারীদেরকে নিচের কাজ করার চেয়ে বেশি বেশি আদর সোহাগ করলে বেশি খুশি হয়। তবে নিচেও যাবেন, সেটা একদম সবার শেষে। ওই জায়গায় গিয়ে কখনোই সহজে আপনার ওইটা, অর্থাৎ আপনার মূল্যবান সম্পদ বের হতে দেবেন না। কারণ ওইটা যখন আপনার ভিতরে থাকবে ততক্ষণ আপনার শক্তি থাকবে। মূল্যবান সম্পদ বের হয়ে গেলে আপনার কোনো ক্ষমতা থাকবে না। তাই যখন গিটার বাজানো শুরু করবেন, যখন বুঝবেন মূল্যবান সম্পদ দরজার কাছে চলে আসছে, তখন আপনার কাজকর্ম স্টপ করে দেবেন। কিছুক্ষণ বিরতি দিয়ে পুনরায় শুরু করবেন। যখন আপনার স্ত্রীর গুপ্তধন বেরিয়ে আসবে, তখন আপনি আপনার গুপ্তধন ছেড়ে দিবেন। প্রিয় যুবক ভাইয়েরা, তবে এই অভ্যাসটি আস্তে আস্তে করতে হবে। আরেকটি বিষয় হলো, সহবাসের স্টাইল পরিবর্তন করতে হবে। একই স্টাইলে প্রতিদিন করবেন না, তাহলে স্ত্রী অনেক বেশি আনন্দ পাবে এবং আপনাকে অনেক স্মার্ট মনে করবে। তো প্রিয় যুবক ভাইয়েরা, অনেক লম্বা আলোচনা, আরও বেশি লম্বা করলে ইউটিউব আমার ভিডিওটা ডিলিট করে দিতে পারে। আপনাদের অনুরোধে আজকের এই ভিডিওটি দিলাম। যদি এরকম ভিডিও আরও দেখতে চান, কমেন্টে I love you লিখে যান। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা ও বোনেরা, আপনাদের সুখের কথা চিন্তা করে এই ভিডিওটি করেছি, এতে মা ও বোনেরাই বেশি লাভবান হবেন। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে, সেটি হলো কখনো স্বামীর মনে কষ্ট দিবেন না। স্বামীর ভালো মন্দ খোঁজখবর রাখবেন। শ্বশুর শাশুড়িকে কষ্ট দিবেন না, শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো দেখবেন। আর অবশ্যই প্রতিদিন সহবাস করবেন না, কমপক্ষে 3 দিন পর পর সহবাস করিলে সেই সহবাসে বেশি প্রশান্তি আসে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।